নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তো আজকে সকাল থেকে ভালোই বৃষ্টি হয়েছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। গতকালকে তো প্রচুর গরম গেছে, তারপরে রাত্রি হয়তো বারোটা থেকে বৃষ্টি হয়েছে, শুরু হয়েছে, সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন ওয়েদার খুব ঠান্ডা, বৃষ্টি নাই। এর মধ্যে যে কাজগুলো করতেছি এখনো শেষ হয়নি, কাজের অবস্থাতেই আছি। তো মাঝখানে যে বিরতি হয় খাবার দাবার সেগুলো কমপ্লিট করলাম, আবার কাজে যাব। তো যাই করে আপনাদের সাথে কিছু কিছু করে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। সকাল থেকে এই কাজই করতেছি, অনেকখানি কাটা হয়েছে, আর কিছু জায়গা রয়েছে আর কি। দেখি আজকে শেষ করা যায় নাকি। পাটটা স্বাভাবিক হয়েছে, খারাপ হয়েছে সেটা বলা যাবে না, মানে মিডিয়ামের সাথে একটু ভালো আর কি।
কাশিটা ধার কমে গেছে, কাশিটা ধার কমাতে পাট কাটা মানে আগাইতে পারতেছি না, শক্তি লাগে বেশি। আস্তে আস্তে কাটি দেখি কতদূর করতে পারি। হ্যাঁ, কাছে তো কাজ হবো না, কাছে পাল্টা লাগবো, ফুসকা করে জায়গাতে দাঁড় গেছে গা।
পাঁচ একবার ইয়ে
দাঁড় ধরে গেছে, কালা কালা দেখা যাবে না। ও বাবা আসছে পাট কাটা দেখার জন্য,
পুরো পাঁচ হাতানা
হয়েছি প্রায় আজকে শেষ দিব না মনে হয়, কারণ কালকে কাছে নিয়ে আসলাম একটা, কাছেতে দাঁড় গেছে গা। গরম পড়ছে প্রচুর,
আবার বৃষ্টি হয়েছে।
বৃষ্টি আসবে আবার, রাত ভরা বৃষ্টি হয়েছে, বুঝে নেই। আর যেটুকু জায়গা রয়েছে এই পাশে সব কাটা হয়ে গেছে।
এই যে আমন ধান বুনছিলাম, এগুলার হবো না, এগুলা এগুলাই সময় চলে গেছে আর কি। এই দুই চার দিন আর জল আসবে না, আর এগুলো হবে না মনে। শুধু ওই যে ওই জমিতে কিছু আমন পাবো, ওই যে ওইটাই, ওই যে ওই জমিটাতে একটা নিচু জমি, ওটা জল আছে অল্প, হাঁটু জল আছে, ওইটাই কিছু আমন পাওয়া যেতে পারে। হয়ে গেছে আর ঘন্টা খানিক কাটলেই হবে। তো আজকে শর্ট টাইমের মধ্যে রান্না করছি মসুর ডাল আর হচ্ছে গোটা সয়াবিন আর আলু দিয়ে একটা ঝোল। তো কিছুদিন আগে তো দেখছেন আমাদের দেশে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। এটা হচ্ছে মাইলস্টোন স্কুলে মানে বিমানের হঠাৎ করে একটা বিমানের আর কি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুলে আঘাত করে। তাতে অনেক ছাত্রছাত্রী মারা গেছে, অনেকেই আহত হয়েছে। তো সবার জন্য সমবেদনা জানাই। যারা আমাদের মাঝে নেই তারা যেন মানে বেহেশতে স্বর্গে যার যার মতো যেন স্থান পায়, আর যারা আহত হয়েছে তারা যেন দ্রুত সুস্থ হয় কামনা করি। তো কাকতালীয় ভাবে ওখান থেকে বেঁচে গেছেন মানে আমাদের এক আত্মীয়, সম্পর্কে আমার মেয়ের সাথেও বোন লাগে, পাশাপাশি গ্রাম আর কি। আমাদের সাথে এক বছরের সিনিয়র ছিল, এক স্কুলে পড়াশোনা করছি, পাটগ্রাম স্কুলেই। তো ওই দিদি ওই স্কুলেই মাস্টারি করে আর কি, ইংলিশের টিচার। সে কিন্তু ওই টাইম ওইখানেই থাকার কথা ছিল, কিন্তু ভাগ্যবশত সে ওখানে ছিল না, অন্য ক্যাম্পাসে ছিল, যার জন্য প্রাণে বেঁচে গেছে আর কি। তো আমরা শোনার পর তো ধরে নিয়েছিলাম যে হয়তো দিদি বোধহয় নেই। তো পরে খবর পাইছে যে না, সে মানে সুস্থ মতোই আছে, কিন্তু ওই ক্যাম্পাসে ছিল না বলেই মনে করেন যে সে জীবনে রক্ষা পাইছে। আসলে মানে আয়ু থাকলে বা সৃষ্টিকর্তা ইচ্ছা করলে সবই করতে পারেন। তো বাবার শরীরটা আজকে ভালোই আর কি, আজকে আবার কাজও করছে ভালো, না করা সত্ত্বেও তো শুনে না। আপনারাও খাওয়া দাওয়া করে নেন।
আমার ওই দিদিটা পড়াশোনা করতো, আমাদের এক বছর সিনিয়র ছিল, ওই যে আমার ভাইজি তো ইয়েকে চিনেন, দীপাকে চিনেন, ওই দীপাদের সাথে পড়াশোনা করতো। তার বাবা আমার স্কুলের টিচার ছিলেন, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। এখন হচ্ছে কি সারাদিন মোটামুটি ভালো যায়, বিকালে বৃষ্টি নামে, বিকাল বা রাতে। কদিন ধরে এরকম হচ্ছে স্যার। গতকালকে পুরো রোদ ছিল, আজকে রোদ নাই কিন্তু গরম, বাতাস নাই, মানে বৃষ্টির লক্ষণ আর কি। তো বাড়ি থেকে বেরোইতেছি, আর ফিরতে ফিরতে আবার রাত্রি হবে। কি পুকুরে খাবার দিলেন নাকি? কিরকম মাছ বোঝা যায়?
জানি জানি ওই সেইটা দেখা যায়, আবার দেখা যায়।
কি কি মাছ ছাড়লেন এটাই?
বাটা নুরা সিলভার।
বাটা, নুরা, সিলভার, ওই যে দেখা যায় তো মাছ ছোট ছোট, ছোট ছোট মাছ তো দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
কত টাকার ছাড়ছেন?
হ্যাঁ,
কত টাকার?
মাছ আছে হলো পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হুম,
এই খাবার দিলেন নাকি?
খাবার দিলাম
খাবার কি কি দেন?
শুধু খুল।
শুধু খোল?
হুম,
তো এই এই মাছ এনে শুনছে পরে দেখ যে ডিম ডিম আবে যাবে আছে, তারপরে আটা,
ডিম ডিম মেরে গেছে কারণ খালি খুল,
খালি খোল না?
দানি সাজ হয়ে গেছে গা।
ধানের সাইজে হয়ে গেছে, ছাড়লেন তো মনে হয় চার দিন না পাঁচ দিন,
না, এই কালকে লাস্ট দিন।
হ্যাঁ এক সপ্তাহ হয়ে গেছে না?
হ্যাঁ, ওই শুক্রবারে ছাড়ছি, কালকে শুক্রবার আছে।
তো পঁয়ত্রিশশো টাকার পোনা ছাড়ছে, বহু পোনা হয়েছে তাহলে। হুম,
হুম,
লক্ষ লক্ষ হবে। এটার মধ্যে রেনু ছাড়ছিলেন না? রেনু তো তাই না?
এমনি।
ডিম থেকে বেরোইছে তখনই ছাড়ছেন।
হ্যাঁ,
রেনু ছাড়ছে পঁয়ত্রিশশো টাকার। আর এক সপ্তাহ পরে টান দিয়ে দেখবো আর কি কিরকম মাছ হয়েছে। এটার মধ্যে আবারই ভালো হয়, রেনু ভালো ফুটে।
পুকুরের পাড়টা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম বুক সমান জঙ্গল ছিল। প্রায় সন্ধ্যার কাছাকাছি এখন আছি চৌহাত্তর গ্রামে। এখান থেকে একটু কাজ আছে দোকানে, কারেন্ট বিল টিল দেবো আর কি। তারপরে যাব গভীর দিকে, তারপর বাড়ি, অর্থাৎ ফিরতে ফিরতে রাত্রি হবে। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।